This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আঠারোতম কোন্নগর বইমেলার আয়োজন করা হলো কোন্নগর কালীতলা মাঠে। এর পাশাপাশি প্রতি বছরের ন্যায় পুষ্প প্রদর্শনীর আয়োজন করা হলো। এদিন বহু ছাত্রছাত্রী ও ষাট ঊর্ধ্ব বয়স্করাও এই বইয়ের জন্য পথে হাঁটেন। দশ দিন ব্যাপী এই বইমেলায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর পাশাপাশি এদিন এখানে মেয়েদের ভারতীয় শাস্ত্রীয় নৃত্য অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। প্রদীপ জ্বালিয়ে এই মেলার উদ্বোধন করেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন উপস্থিত ছিলেন কোন্নগরের চেয়ারম্যান স্বপন কুমার দাস, বিশিষ্ট সাংবাদিক ও লেখক প্রবীর ঘোষাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা দেওয়ার পাশাপাশি বিভিন্ন পুজো কমিটিদের হাতে চেকও প্রদান করা হয়।
কমিটির একটা দীপ সম্মান। আমি সুইমিং ক্লাব ভাই ভাই সংঘ করবো, সুতরাং আমরা একটু এসাবের জন্য একটু হাততালি চেয়ে নেবো সকলে মিলে। নিয়ন্ত্রণে আমরা কোন্নগর পৌরসভা সব পিছিয়ে রয়েছে। সকলে মিলে জোরে হাততালি দেবো, সকলে মিলে জোরে হাততালি দেবেন প্লিজ। কিন্তু যাদের হাতে ফোন আছে তারা না, তারা বাদ দিন।
এবছর মোটামুটি ছাপ্পান্নটা স্টল করা হয়েছে এই মেলা প্রাঙ্গণে। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জাগো বাংলা স্টলও করা হয়েছে এবং ছোট শিশুদের জন্য বইয়ের স্টলও করা হয়েছে। যদিও মেলা চত্বর ময়দান ছোট হওয়ার জন্য জাগো বাংলা স্টলটি মাঠের বাইরে করা হয়েছে এবং স্টেজের সামনে কোন্নগর সবুজ যোদ্ধা স্টল করা হয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা সমস্ত বই রাখা হয়েছে।
প্রতি বছরের ন্যায় এবছরও বইমেলার প্রত্যেকটি স্টলে বিভিন্ন মনীষীদের ছবি রাখা রয়েছে এবং তাতে মাল্যদানও করা রয়েছে। এর পাশাপাশি বায়োস্কোপ, মহিলাদের সাজ সরঞ্জামের স্টল এবং ফুড স্টলও রাখা রয়েছে। এর পাশাপাশি ইসকনের স্টলও রাখা রয়েছে, যেখানে শ্রীকৃষ্ণের সমস্ত বই দেখা যাচ্ছে। পুষ্প প্রদর্শনীর মধ্যে বিভিন্ন ফুল যেমন গাঁদা, চন্দ্রমল্লিকা, গোলাপ সহ আরও অন্যান্য ফুল শোভায়মান হয়েছে। এমনকি বেগুন, কুমড়ো সহ বিভিন্ন সবজির বাহারও করা হয়েছে। এর পাশাপাশি বিভিন্ন ফলের গাছও চোখে পড়ল। প্রতিদিনই এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং প্রতিদিনই বিশিষ্ট শিল্পী ও বিভিন্ন ব্যক্তিত্বরা এখানে উপস্থিত থাকবেন।
জরুরি মিটিং আছে, মিটিংটা সেরে আর কল্যাণদা যেখানে যাবেন কথা দেয় সেখানে উপস্থিত হন।
মেলা আমাদের এখন যে পরিস্থিতি, তাতে প্রিন্টারের যুগ প্রায় শেষের পথে। কম্পিউটারের যুগ আসার পর থেকে প্রিন্টারের যুগ শেষ, কিন্তু প্রিন্টারকে বাঁচিয়ে রাখার জন্য একটা সময় আমাদের হুগলি জেলার শ্রীরামপুরেই প্রথম বাংলা অক্ষরের কারখানা সৃষ্টি হয়েছে। সেটাকে সেটার প্রতি পূর্ণ সম্মান জানিয়ে আমরা সেই জিনিসটাকে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করছি। বই এমন একটা জিনিস, আপনি কম্পিউটারে একটা জিনিস দেখুন, পড়লেন, কিন্তু তাতে যে তৃপ্ত লাভ হয়, একটা বই পড়লে তার থেকে অনেক বেশি আমাদের তৃপ্তি লাভ হয়। সঙ্গে সঙ্গে এটার সঙ্গে বহু সাহিত্যিক জড়িয়ে রয়েছেন যারা এটা লেখে, লেখার একটা চেতনা পায় এবং আমাদের সমাজের সংস্কারক হিসেবেই তো বই, যে সমাজকে সঠিক পথে দিশা দেখা হচ্ছে বই। সে ধর্মীয় বই বলুন বা রাজনৈতিক বই বলুন বা উপন্যাসই বলুন, কবিতাই বলুন, এই যে বাংলা সাহিত্য, এটা একটা বিরাট ব্যাপ্তি। ভারতবর্ষের মধ্যে যে সমস্ত সাহিত্যগুলো আছে, আমি কাউকে ছোট না করেই বলছি যে বাংলা সাহিত্যের যে প্রসার, সে প্রসারটা অন্য অনেক সাহিত্যের থেকে অনেক বেশি উন্নত। ইংরাজি সাহিত্য সারা পৃথিবীতে সমাদৃত, কিন্তু বাংলা সাহিত্য এবং বাংলা সাহিত্যের সঙ্গে যারা জড়িয়ে আছেন তাদের নাম এখনও মানুষ সারা পৃথিবীর পৃথিবীর মানুষই করে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎবাবু। এবং এবছর যেহেতু অপুর সংসারে যিনি দুর্গার অভিনয় করেছিলেন তিনি মারা গেছেন, তাই তার সম্মানার্থেই দেখবেন আমরা মঞ্চটা এবার তার সম্মানার্থেই করেছি এবং গেটটাও তার সম্মানার্থে করেছি। অর্থাৎ এই সাহিত্যটাকে, এই চিন্তাধারাগুলোকে বাঁচিয়ে রাখার জন্যই আমরা চেষ্টা করছি।